জি সার্জার উইকেট উইকেটও স্লো আছে অনেক বেশি স্লো বলবো না ভালো ব্যাটে আসে বাট আউটফিল অনেক স্লো কিছু কিছু আমাদের গতকাল ম্যাচের প্রায় পাঁচ ছয়টা ফোর আমাদের মিস হয়ে গেছে আর অনেক বড় লাইক সেভেন্টি টু উইয়ার্ট দুই দুই কর্নারে সেভেন্টি টু এই কারণে মাঠটা অনেক বড় এক সাইডে তো ঠিক আছে মোটামুটি আমরা অ্যাডজাস্ট করতেছি আর গতকাল দুপুরে ম্যাচ হওয়ার কারণে অনেক বেশি গরম ছিল আগামী ম্যাচগুলো স সবগুলোই হচ্ছে রাতে দেখা যাক কী হয় ইংল্যান্ড বরাবরই ভালো ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড র্যাং র্যাঙ্কিংয়ে সময় থাকে এক দুই তিনের মধ্যে তারপরও আমাদের খুব বেশি খেলা হয়নি ইংল্যান্ডের সাথে তারপরও আশাবাদী যে আমরা আমাদের লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা অনেক ভালো করছিলাম ইংল্যান্ডের সাথে আমাদের সর যে বলিং ইউনিটটা ছিল অনেক ভালো করছে সো আশাবাদী কালকেও ইংল্যান্ডের সাথে আমাদের সর্বোচ্চ দেওয়া তারপর আসলে রেজাল্ট বলে দিবে কি হবে হ্যাপি বলবো না কারণ হয়তোবা বা টিমকে কিছু দিতে পারলে ভালো লাগতো হয়তোবা আমি খুব খারাপ মুহূর্তে আউট হয়েছি নিজের ফিফটি রানও হয় নাই তো আমি থাকলে হয়তোবা রানটা আরও একশো বিশের জায়গায় একশো পঁচিশও হইতে পারতো তো আশা করব এই রকম ক্রুশিয়াল মুভমেন্টে যেন আউট না হই জি অবশ্যই যে ম্যাচগুলো বাকি আছে আমাদের আরও চারটা সাউথ আফ্রিকা ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সরি তিনটা আমরা সেমিফাইনালে যাওয়ার জন্য যে ইংল্যান্ডের সাথে কাল ম্যাচ সেটা তো অবশ্যই আমরা কাউন্ট করব যাতে জিততে পারি আর বাকি যে ম্যাচগুলো আছে সেগুলো আমরা ধরার ট্রাই করব। গতকাল অনেক দর্শক আসছিল আর আগামীকাল যেহেতু একটা হচ্ছে ছুটির দিন আছে আর সন্ধ্যাও ম্যাচ আমাদের তো আশাবাদী কালকে অনেক দর্শক হবে সার অনেক বাঙালি আশা করবো কালকে গতকালের থেকে আরও হিউজ পরিমাণ দর্শক হবে আলহামদুলিল্লাহ গতকাল ম্যাচ আমরা উইন করেছি তারপর থেকে টিমের ইউনিটি কনফিডেন্ট অনেক বেশি হাই আমরা অনেক কনফিডেন্ট আগামীকাল ইংল্যান্ডের বিপক্ষে আমাদের ম্যাচ আফটার লং টাইম আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডকে এগেনস্ট হিসেবে পেয়েছি লাস্ট ওডিআইতে লাস্ট আমরা তাদের সাথে খেলেছি একটা ম্যাচ আর আগামীকাল ম্যাচ আমরা আশাবাদী যে কালকের ম্যাচটা আমরা আমাদের হানড্রেড পার্সেন্ট অ্যাফোর্ট দিব যেখানে যেখানে ভালো করার সেটা ব্যাটিং ইউনিট বলিং ইউনিট আর ফিল্ডিংয়ে আমরা আমাদের হানড্রেড পার্সেন্ট ট্রাই করব আসলেই মানে খুবই ভালো লাগছে একটা প্রিপারেশনটা খুবই ভালো ছিল পাকিস্তানের সাথে জেতার প্র্যাকটিস ম্যাচটা পাকিস্তানের সাথে জেতার পরই খুবই সবার মন উৎফুল্ল ছিল তো ফার্স্ট ম্যাচটা জেতার পরও আমাদের মনটা এখনও সেরকমই আছে ইনশাআল্লাহ ইংল্যান্ডের সাথে ভালো কিছুই আশা করছি মোটামুটি বেস্ট টিম ভালো টিম তারপরও হচ্ছে আমাদের দিক থেকে কোনো দিক থেকে ছাড় দেবো না আমরা আশা করছি আমরা যদি একটা টার্গেটে দিতে পারি উইনটা আমাদের কাছেই আসবে বড়ই যে টিমই আসুক না কেন বড়ই ট্রাই করব আমার ইকোনমি বল করার সেই উদ্দেশ্যেই আমি বল করি এবং প্র্যাকটিসে ডট বল খেলানোর চেষ্টা করি ব্যাটারকে তো এটাই ট্রাই করব প্রত্যেকটা ম্যাচেই আসলে ওইটা আমি প্রথম থেকেই মানে এটা আমার চিন্তা থাকে যে হচ্ছে ডট বল করার এটা আমি প্রথম থেকেই ট্রাই করে আসছি এবং নেটেও যখন আমি বল করি তখন সব সময় নিজে নিজেই কাউন্ট করি যে আসলে ছয়টা বল করতেছি কত রান দিচ্ছি না দিচ্ছি এভাবেই আসলে ম্যাচে ওরকম ট্রাই করি আর কি ইনশাল্লাহ ভালো কিছু আশা করছি যেহেতু টার্গেট নিয়ে এসেছি বিশ্বকাপে আসলে প্রত্যেকটা দল বলা যাচ্ছে না কে জিতবে কে হারবে যে ভালো খেলবে সেই জিতবে তো আশা করছি আমরা ভালো কিছুই মানে ভালো কিছুই হবে